শুভ সন্ধ্যা সবাইকে Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। তো আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় কন্ডম। হ্যাঁ বন্ধুরা, কন্ডম সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, যারা নতুন বিয়ে করেছেন, তো বিয়ে করার ছয় মাস অথবা এক বছর আপনাদের হয়ে গিয়েছে, তো আপনার ওয়াইফকে আপনারা দেখবেন যে, আমি দেখিয়ে দিচ্ছি একটু, ঠিক এই জাতীয় পিলগুলো আপনারা খাওয়াচ্ছেন। এটা হচ্ছে ফেমি পিল, এটা ফেমিকন, অথবা যে আপনাদের অবস্টার্ড গোল্ড পাওয়া যায়, নডেট টোয়েন্টি এইট পাওয়া যায়, আরো অন্যান্য যে পিলগুলো পাওয়া যায়, সেগুলো আপনারা কিন্তু প্রতিনিয়ত সেবন করাচ্ছেন। তো হঠাৎ করে দেখবেন যে আপনি যে কোনো একটা ফার্মেসিতে গিয়েছেন, তো কোনো পল্লী চিকিৎসক বা ডাক্তার আপনাকে পরামর্শ দিয়েছে, ভাইয়া যে পিলগুলো আপনারা প্রতিনিয়ত সেবন করাচ্ছেন এটা কিন্তু শরীরের জন্য অনেকটা ক্ষতিকর। পদ্ধতি কিন্তু আপনাদের কিন্তু অনেক সময় চেঞ্জ করতে হয়, এক পদ্ধতি সবসময় ব্যবহার করা যায় না। তো তখন চিকিৎসক আপনাকে কিন্তু কন্ডম ব্যবহারের পরামর্শ দিয়ে থাকবে অনেক সময়। তো আপনি মহা আনন্দে আপনার ওয়াইফকে সুস্থ রাখার জন্য আপনি এক প্যাকেট কন্ডম তখন আপনি বাজার থেকে কিনে এনেছেন। তো সেটা কিন্তু একদম আপনার ওয়াইফ কিন্তু জানে না। তো সেটা একদম এনে আপনি প্যান্টের পকেটে হোক কিংবা শার্টের পকেটে রেখে দিয়েছেন। তো রেখে দেওয়ার পরে আপনি কিন্তু এটা একদম ভুলে গিয়েছেন এবং আপনার ওয়াইফ কিন্তু এটা জানে না। তো তখন দেখা যাচ্ছে যে আপনাদের কাপড় চোপড় ময়লা হয়ে গিয়েছে, বা অনেক স্ত্রীরা দেখবেন যে তাদের স্বামীর পকেট থেকে টাকা কিন্তু টান দেওয়ার অভ্যাস রয়েছে। তো তখন ঠিক টাকাটা টান দিতে গিয়েছে, যে দেখে কন্ডমের প্যাকেটটা তার হাতে পড়ে গিয়েছে। তো তাদের স্ত্রী কিন্তু অনেক সময় দেখবেন অনেকটা টেনশনে পড়ে গিয়েছে যে ঠিক আমার স্বামী তো আমাকে তো দীর্ঘদিন যাবৎ পিল বড়ি খাওয়ার পরামর্শ দিয়েছে বা বাজার থেকে পিল বড়ি এনে দেয়, তো এই প্যাকেটটা তার পকেটে কেন, না জানি কোথায় যেন কোনো সমস্যা হয়েছে। এই যে যে একটা ভুল বোঝাবুঝি, এটা কিন্তু আপনাদের কিন্তু হয়ে যাবে।
এই জন্য যারা একদম এরকম সমস্যায় পড়ছেন, তো আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন এবং সাবধানে এই জিনিসগুলো কিন্তু কিনে আনবেন। এবং আগে কিন্তু আপনাদের ওয়াইফের সঙ্গে কিন্তু এটা কিন্তু যে আপনাদের কিন্তু আলোচনা কিন্তু করতে হবে যে এরকম এরকম সমস্যায়। তাছাড়া কিন্তু আপনাদের এই ছোট্ট একটা কারণে কিন্তু আপনাদের সংসারটা কিন্তু ভেঙে যেতে পারে। তো আমার চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, আমার কিন্তু এক ফ্রেন্ড আমাকে কিন্তু কমেন্ট করেছিল, তো তার উপরে কিন্তু ভিত্তি করে কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু তৈরি করলাম শুধুমাত্র আপনাদেরকে জ্ঞান দেওয়ার জন্য। তো এই জন্য আপনাদেরকে কিন্তু একদম সতর্ক থাকতে হবে এবং আপনারা যে কন্ডমগুলো হুট করে বাজার থেকে কিনে আনবেন, তো সেটা কিন্তু আপনাদের যে ওয়াইফের সঙ্গে অর্থাৎ আপনাদের স্ত্রীর সঙ্গে কিন্তু আপনাদেরকে কিন্তু আলোচনা করতে হবে যে এক পদ্ধতি সবসময় কিন্তু ব্যবহার করা যায় না এবং ব্যবহার করলে কিন্তু অনেকটা কিন্তু সমস্যা হয়ে যাবে। এবং যে আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন না, তো এর উপরে ইফেক্ট পড়বে এবং অনেক সময় আপনাদের শরীরটা একদম ফুলে যাবে এবং মোটা ভাবটা হয়ে যাবে এবং যে আপনাদের যে বাচ্চা হওয়ার যে লাড়িটা আছে সেটাতে কিন্তু তেল জমে যেতে পারে। এটা কিন্তু আপনাদের আগে কিন্তু বাড়িতে আপনাদেরকে কিন্তু আগে কিন্তু এটা মিট করতে হবে হবে এবং এই পরামর্শটা কিন্তু আপনাদেরকে কিন্তু বাড়িতেই করতে হবে। তাছাড়া কিন্তু আপনাদের কিন্তু সংসারটা একদম ভেঙে যাবে এবং ভুল বোঝাবুঝি আপনাদের কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ঠিক এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে আমাদের চ্যানেল সম্পর্কে যদি অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করবেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব।